হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো রান্না বান্না আমরা কিন্তু সব সময় করে থাকি, তো এটা আমাদের দৈনন্দিন জীবনের কিন্তু একটা তালিকার ভিতরে লিপিবদ্ধ।
হাল দাও।
তো তো আজকে আমরা যেটা করেছি, আমরা ভাই বোন মিলে আজকে আমরা একটা পিঠা তৈরি করব, যেটা আমাদের প্ল্যান ছিল। তো সেই প্ল্যানে আজকে আমরা চলে এসেছি। তো এটা যে পিঠা, এটাকে বলা হয় পাকান পিঠা। তো এই পাকান পিঠা আমরা তো বিভিন্ন সিস্টেমে কিন্তু আমরা এটা তৈরি করে থাকি। তো আজকে আমরা যে পাকান পিঠাটা তৈরি করব, এটা হচ্ছে আপনার পাটালি দিয়ে। পাটালি আছে, শক্ত পাটালি, ওটা আগে আমরা ভাঙবো, ভেঙে তারপর হচ্ছে আমরা এটা তৈরি করব। ঠিক আছে, এটা হচ্ছে আপনার পাটালি দিয়ে পিঠা তৈরি করা হচ্ছে। তো খুবই মজার একটা পিঠা। তো আপনারা হয়তো এরম ধরনের পিঠা যদি কোনোবার কেউ খেয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা অধিকাংশ চিনি দিয়েই তৈরি করা হয়, কিন্তু আজকে আমরা পাটালি দিয়েই তৈরি করেছি এই পাকান পিঠাটা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো পিঠে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই বড় বড় আর ফুলে ফুলে যাচ্ছে, আর খুবই মজাদার পিঠে। আমি খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। তো পিঠা আমরা সবাই কিন্তু খেয়ে থাকি। তো আজকে আমাদের এই যে পিঠাটা করলাম, তো আপনাদেরকে দিতে পারছি। তো আমরা সবাই কিন্তু আমাদের বাড়িতে আমরা যখন অবসর সময় থাকি এরকম পিঠা করে থাকি। তো আজকে আমাদের পিঠাটা কেমন হয়েছে সবাই আমাদেরকে জানাবেন। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা দিয়ে। সবাই সবাইকে সাপোর্ট করব, এগিয়ে যাব, এটাই আমাদের ভালোবাসা। কারণ কারো ভালোবাসা না পেলে কেউ কখনো এগিয়ে যেতে পারে না। তো আজকে আমরা যে ভিডিওটা ছাড়লাম পিঠার ভিডিও, আমরা নতুন পেজ, আমরা প্রতিদিন কিছু না কিছু ভিডিও আমরা এখানে আপলোড করব। বিভিন্ন সিস্টেমে গৃহ জীবনযাপনে যেসব রান্নাবান্না হয়ে থাকে সেই সব ভিডিওগুলোই আমরা আপলোড করব। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আজকে আমরা পিঠার যে ভিডিওটা আমরা ছেড়েছি, এবং প্রতিদিন অথবা একদিন বাদে একদিন আমরা কিছু না কিছু রান্নার ভিডিও আমরা এখানে আপলোড করব। আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল আমরা খুব শীঘ্রই তৈরি করব। তো আমাদের ভিডিও ফেসবুকেও থাকবে, ইউটিউবেও থাকবে, বিভিন্ন প্রকারের ভিডিও, পিঠা থাকবে, সেখানে পিঠা কীভাবে বানাতে হয়, কীভাবে বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ রান্নাবান্না করতে হয়, অনেক ধরনের ভিডিও থাকবে। তো এইসব ভিডিও যদি আপনার ডাউনলোড করতে চান, তো সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, ডাউনলোড করবেন। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমরা ইউটিউব ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনি আমাদের ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে আপনি আপনার বুকমার্কে রেখে দিতে পারেন এবং আপনার যখন যেটা প্রয়োজন তখন সেটা আপনি আপলোড করতে পারেন। তো ঢাকায় আমরা এক ফ্ল্যাটে থেকে থাকি। তো দেখুন খুবই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরিবেশটা দেখুন কত সুন্দর। বৃষ্টি হলে কিন্তু গাছপালা সবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, সবুজ গাছপালা হয়ে যায়, পরিবেশটা সবুজ হয়ে যায়। তো তারই একটা চিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম যে বৃষ্টি হলে পরিবেশটা কেমন লাগে। দেখুন বৃষ্টি তো আমার আসলে খুবই ভালো লাগে, বৃষ্টি আল্লাহর রহমত। তো সেই হিসেবে আমাদের বৃষ্টিকে খুবই ভালোবাসা উচিত, বৃষ্টিতে ভিজে নিজের মনের দুঃখ সব কিছু মুছে ফেলা উচিত। তো আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তো আজকে আর নয়, আবার কোনো এক ভিডিও আপনাদের সাথে পরিচয় হবে। আসসালামু আলাইকুম।